কোথায় থেকে?
জামালপুর থেকে।
জামালপুর থেকে। লোকেশনটা পাওয়া তো ভিডিও দেখে, আসলে ভিডিওতে যেমন ভাবে দেখেন বাস্তবে সে কি দেখলেন?
রবিউল ব্যাপারে একটা কথা বলি, সেটা হচ্ছে বাস্তবে দেখার ক্ষেত্রে ভিডিও দেখে আসছি, আসার পরে যেখানে গরু দেখার সাথে সাথে দুইটা গরু অলরেডি কিনে ফেলছি আমরা গতকালকেই।
জি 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 তার মানে তো ভিডিওতে যেমন দেখেন বাস্তবে তো ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, ভিডিওর চেয়ে অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ জি,
অনেকে তো আসতে ভয় পায় এবং ভিডিও ছাড়লে দেখা যায় বাজে মন্তব্য করে যে এখানে আসলে কোনো সমস্যা হবে কিনা। আপনারা কি দেখলেন, কোনো সমস্যা হওয়ার চান্স আছে কিনা?
অন্য জায়গায় বলতে পারবো না, রবিউল ভাইয়ের এই জায়গায় হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি পাওয়া যায়।
এলাকা তো দেখছেন ঘুরে ফিরে, এলাকা কেমন?
এলাকা ভালো, এলাকাও ভালো।
চাইলে যে কোনো কি তা নিঃসন্দেহে আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারে।
নিছেন দুইটা,
দুইটা নিচে, তিনটা নিচে, এই পর্যন্ত তিনটে নিচে নিচে
তিনটা নিয়ে নিছেন অলরেডি। যা যা বলছিল সকল কিছু দেখে নিছেন তো, সকল কিছু মিল পাইছেন, খুঁটিনাটি দেখে নিছেন, দাম যেটা রাখছে সন্তুষ্ট তো?
সব মিলে গেছে। জি, সব মিল। হ্যাঁ, দাম রিজনেবল।
মূলত তো লোকেশনটা পাইছেন ভিডিওর মাঝখানে।
ভিডিওর মাঝখানে পাচ্ছি
আসলে ভিডিওতে যেমন ভাবে দেখেন এবং বাস্তবে এসে যে দেখলেন, রবুল ভাই মানুষ হিসেবে কেমন দেখলেন?
ভাই, ভিডিওতে যেভাবে দেখছি বাস্তবে আরো অনেক ভালো, অনেক ভালো।
বাস্তবে ভালো পাওয়া যায় তো? এলাকা কেমন দেখলেন?
হ্যাঁ, এলাকাটা দেখছি ভালো।
যে
যে রবিউল ভাই সারা দিন রাত্রে আমাদের সাথে অনেক ওই দিছে, নিজের খামারও দেখাইছে, বাইরেও দেখাইতেছে অনেকগুলো, অনেক ভালো।
যে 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 তাহলে আমরা যে ভিডিওতে বলি এই খামারে গাভী পাওয়া যায়, বাস্তবে তো পাওয়া যায়, এবং ওনারা যে ধরনের সুযোগ সুবিধা দেয় যে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এ ধরনের সুযোগ সুবিধা তো পাইছেন।
হ্যাঁ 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 অবশ্যই।
হয়েছে গাভী আপনার
হ্যাঁ, রবিউল ভাইয়ের বাসায় থাকার ব্যবস্থা করে দিছে, খাওয়ানো মানে যা লাগে সম্পূর্ণ,
এ টু জেড ফিরে আছে, চাইলে এখান থেকে দেখে শুনে নিতে পারবে, কোনো ভয় ভীতির কারণ নেই,
কোনো না না কোনো ভয় নেই, একদম নির্ভয়ে আসতে পারে।
যে কোনো কিতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শূন্য অন্য হান্তেও রবিউল ভাই হাইটে হাইটে সাথে করে নিয়ে এসে দেখাইতেছে,
এক কথায় রবিউল ভাইয়ের খামারে আসলে যে রবিউল ভাইয়ের কাছ থেকে গাভী নিতে হবে এমন কোনো কথা না, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নিতে পারবে।
এমন কোনো কথা না, যে কোনো। হ্যাঁ অবশ্যই।
নিচে এক লক্ষ পঞ্চান্ন বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে একদম পনেরো লিটার, তা পাচ্ছে সঙ্গে বড় সড়ো একটি বাচ্চা, আবার দরদামের সুযোগ আছে।
লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। জি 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 ভাই, খুবই সৌন্দর্য একটা জিনিস।
কালার প্রিন্টটা অনেক সুন্দর, দেখলে পছন্দ হতে হবে।
জি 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 একটা খামারে হাজার গরু থাকতে পারে, কিন্তু এরকম গরু নাই।
যে এরকম কালার প্রিন্টের গাভী পাওয়া যাবে না। দাঁত এক লক্ষ পঁচিশ বাচ্চা সহ জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে একদম এগারো লিটার।
এটা এক লক্ষ পঁচিশ হাজার। জি ভাই,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি বকনা বাচ্চা সকল জাত মানে গাভী গরু কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন রয়েছে, কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো।
আর দর্শক আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রবিউল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শরীর ভালো রাখেছে, সব ভালো,
ব্যবসা কেমন চলতেছে আপনার?
আল্লাহ চালাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে না আপনাদের খামারে অলওয়েজ টাইম ভরপুর গাভী গরু পাওয়া যায়।
জি গাভী গরু পাওয়া যায় অনলাইন অফলাইন একই কোয়ালিটি।
এবং আজকে তো দেখতে পাচ্ছেন যে খামারে একদম ভরপুর কাস্টমার আছে,
জি এই ভাইরা আসছে, ভাইরা আগেও গরু নিয়েছিল, আবার জি জি গতকাল আসছে, আবার এই ভাই রাতে আসছে।
যে রিপিট কাস্টমার। যে দেখবো এবং ওনাদের কাছ থেকে শুনবো কি কি সুযোগ সুবিধা পাইছে। নতুন করে কালেকশন আছে কতগুলো?
ভাই কালেকশন দেখো ছয় সাতটা দেখাবো।
ছয় থেকে সাত পিস থাকবে। কি কি জাতের?
এটা থাকবে হচ্ছে ফ্লেকভি বাচ্চা সহ গাভী আছে, জার্সি আছে আর সাইওয়াল।
সকল জাত মানে গাভী পাবে ভ্যারাইটিস কালেকশনে।
জি আজকে সর্বনিম্ন দুধের রেঞ্জ দশ লিটার থেকে শুরু করে আছে।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? সর্বনিম্ন পাবে দশ লিটার।
জি আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
রবিউল ভাইয়ের পরিচয়টা জানাবেন। জি জি
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের একশো মিটার মানে।
মানে হাটের পাশে বলা চলে খামার, মূলত গাভী গরু এবং বকনা বাচ্চার বিক্রয় কেন্দ্র। ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দেয়, যারা কিনবে খামার এসে দেখে নেবে।
জি ভাই,
দেখে কাস্টমাররা আসছে, তাদেরকে কি সুযোগ সুবিধা দিচ্ছেন।
জি বলুন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি।
আপনার নাম?
আমার নাম হারুন রশিদ।
হারুন আর রশিদ ভাই আসছেন কোথায় থেকে?
জি, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানা।
বামনবাড়িয়া থেকে।
জি জি,
মূলত তো লোকেশনটা পাইছেন ভিডিওর মাঝখানে।
ভিডিওর মাঝখানে পাচ্ছি
আসলে ভিডিওতে যেমন ভাবে দেখেন এবং বাস্তবে এসে যে দেখলেন, রবিউল ভাই মানুষ হিসেবে কেমন দেখলেন?
ভাই। ভিডিওতে যেভাবে দেখছি বাস্তবে আরো অনেক ভালো, অনেক ভালো।
বাস্তবে ভালো পাওয়া যায় তো? এলাকা কেমন দেখলেন?
হ্যাঁ, এলাকাটা দেখছি ভালো।
যে
যে রবিউল ভাই সারা দিন রাত্রে আমাদের সাথে অনেক ওই দিছে, নিজের খামারও দেখাইছে, বাইরেও দেখাইতেছে অনেকগুলা, অনেক ভালো।
যে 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 তাহলে আমরা যে ভিডিওতে বলি এই খামারে গাভী পাওয়া যায়, বাস্তবে তো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এবং ওনারা যে ধরনের সুযোগ সুবিধা দেয়, যে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এ ধরনের সুযোগ সুবিধা তো পাইছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হয়েছে গাভী আপনার
হ্যাঁ, রবিউল ভাইয়ের বাসায় থাকার ব্যবস্থা করে দিছে, খাওয়ানো মানে যা লাগে সম্পূর্ণ,
এ টু জেড ফ্রি আছে, চাইলে এখান থেকে দেখে শুনে নিতে পারবে, কোনো ভয় ভীতির কারণ নেই।
কোনো না না কোনো ভয় না, একদম নির্ভয়ে আসতে পারে।
যে কোনো কিতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শূন্য অন্যখান থেকেও রবিউল ভাই হাইটে হাইটে সাথে করে নিয়ে আসা দেখাইতেছে,
এক কথায় রবিউল ভাইয়ের খামারে আসলে যে রবিউল ভাইয়ের কাছ থেকে গাভী নিতে হবে এমন কোনো কথা না, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নিতে পারবে।
এমন কোনো কথা না, যে কোনো। হ্যাঁ অবশ্যই।
নিচ্ছেন আপনি গাভী,
হ্যাঁ, আমি নেই নাই, ওই যে আমার ভাইয়েরা নিছে সবগুলো আমি।
আপনি দেখতেছেন, কথা কাজে মিললে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, দোয়া রইল ভাই আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ আলমগীর হোসেন,
মোহাম্মদ আলমগীর হোসেন ভাই আসছেন কোথা থেকে?
জামালপুর থেকে।
জামালপুর থেকে। লোকেশনটা পাওয়া তো ভিডিও দেখে, আসলে ভিডিওতে যেমন ভাবে দেখেন বাস্তবে সে কি দেখলেন?
রবিউল ভাইয়ের ব্যাপারে একটা কথা বলি, সেটা হচ্ছে বাস্তবে দেখার ক্ষেত্রে ভিডিও দেখে আসছি, আসার পরে যেখানে গরু দেখার সাথে সাথে দুইটা গরু অলরেডি কিনে ফেলছি আমরা গতকালকেই।
জি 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 তার মানে তো ভিডিওতে যেমন দেখেন বাস্তবে তো ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, ভিডিওর চেয়ে অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ জি,
অনেকে তো আসতে ভয় পায় এবং ভিডিও ছাড়লে দেখা যায় বাজে মন্তব্য করে যে এখানে আসলে কোনো সমস্যা হবে কিনা। আপনারা কি দেখলেন, কোনো সমস্যা হওয়ার চান্স আছে কিনা?
অন্য জায়গায় বলতে পারবো না, রবিউল ভাইয়ের এই জায়গায় হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি পাওয়া যায়।
এলাকা তো দেখছেন ঘুরে ফিরে, এলাকা কেমন?
এলাকা ভালো, এলাকাও ভালো।
চাইলে যে কোনো কি তা নিঃসন্দেহে আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারে।
নিছেন দুইটা,
দুইটা নিচে, তিনটা নিচে, এই পর্যন্ত তিনটে নিচে নিচে
তিনটা নিয়ে নিছেন অলরেডি। যা যা বলছিল সকল কিছু দেখে নিছেন তো, সকল কিছু মিল পাইছেন, খুঁটিনাটি দেখে নিছেন, দাম যেটা রাখছে সন্তুষ্ট তো?
সব মিলে গেছে। জি, সব মিল। হ্যাঁ, দাম রিজনেবল।
ঠিক আছে, দোয়া রইল ভাই আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসছেন তো তিনজন একসঙ্গে, ভাই বললো নিছেন তিনটা।
জি জি জি, তিনটা নিচ্ছি।
এলাকা কেমন দেখছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো, সন্তোষজনক, লোক হিসাবে খুবই ভালো।
রবিউল রবিউল ভাই মানুষ হিসেবে কেমন শেখাই দিছে নাকি আপনাদের?
না না না, শিখাবে কেন?
অনেকে বলে যে ভিডিওতে বললে সব বসলে সবাই বলে ভালো, কিন্তু ফাঁকে থেকে নাকি অনেকে খারাপ বলে। আসলে কি বাস্তব যেটা সেটা বলবেন, কারণ দেখা যায় যে ভিডিওতে আপনাদের দেখে কিন্তু আরো দুই চারজন আসবে যে এখানে এলাকা কেমন, আপনারা যেটা বলতেছেন পরবর্তীতে মিল না পেলে কিন্তু আবার অন্য ধরনের কথা বলবে।
না, বাস্তবটাই বলছি। অবশ্যই অবশ্যই অবশ্যই। না, আমরা সব দিক দিয়ে মিল পাইছি, এমনকি নিজের যে আমরা এখানে আসছি তিনজন লোক, আমাদেরও সিক্রেট ভালোই, সব সব সুব্যবস্থা আছে।
এবং তিনটা যে থাকা খাওয়ার সুব্যবস্থা তো দিচ্ছে, এবং তিনটা যে গাব এনেছেন যা যা দেখার দরকার সকল কিছু দেখে নিছেন,
জি, সকল কিছু দেখিয়া জানিয়া বুঝিয়া তারপরে আমরা ক্রয় করছি, সন্তোষজনক।
দাম যেটা রাখছে সন্তুষ্ট আপনারা? ঠিক আছে, দোয়া রইল আঙ্কেল আপনাদের জন্য, দোয়া রইল আপনাদের খামারের জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
রবিউল ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এক এক করে দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো রঙের, এবং সঙ্গে আছে সুন্দর মানের একটি বাচ্চা। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
ভাই এটা গাভীটা একটা একটা হলস্টাইন ফিজিয়ান গাভী।
গাভীর জাত মানে আসছে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স এটা চারটা, দ্বিতীয় বাচ্চা দিতে।
দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি ভাই একটা ফ্লেকভি বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? হলস্টাইন ফ্রিজিয়ানের পেটে থেকে আসছে একদম ফিলেকবির বকনা বাচ্চা, ভবিষ্যতে ভালো মানের একটি গাভী হবে।
জি জি, যে অনেক লোক দেখা যাচ্ছে ফ্লেকভি গুলা খোঁজে, ফ্লেকভি তো সচরাচর গাভী সহ বাচ্চা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়।
যে যে যে
এ দেখা যাচ্ছে ভবিষ্যতে ধরেন এটা একটা ফ্লেকভি গাভী হবে।
গাভী হবে এবং প্লাস দেখা যাচ্ছে গাভীটা যেহেতু হলস্টাইন ফ্রিজিয়ান, এই গাভী থেকে দুধটাও নিতে পারবে।
অবশ্যই এটাতে দুটো আছে প্লাস বাচ্চা আছে, আরেকটা হচ্ছে ভবিষ্যৎ আছে, বাচ্চাটা বিশ দিনের মতন।
বাচ্চাটার বয়স হয়েছে কেমন? বিশ দিন। মাশাআল্লাহ বিশ দিনে ভালো গ্রোথ চলে আসছে, গাভীর থেকে দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
ফ্লেকভি বাচ্চা অবশ্যই ক্লিয়ার নামেছে, তার বাচ্চাটা ফ্লেকভি তো এই জন্য গ্রোথটা এত সুন্দর।
মাশাআল্লাহ ফিলাকবি বাচ্চাগুলো এমনি দেখা যায় ভালো ডিমান্ডের এবং গ্রোথ গুলো অনেক ভালো আসে।
জি, দেখা যাচ্ছে অনেক ভাইরা ফ্লেকভি বকনা কিনে তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে ভাই গাভী সহ বাচ্চা কিনলে আপনার সুবিধা হবে কি, আপনি বাচ্চা যতটুকু পরিমাণ দুধের দরকার দুধ পাবে, বাচ্চাটার গ্রোথ ভালো হবে।
জি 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 জি
তারপরেও এই যে গাভীটা, এর দুধ বিক্রি করলে আপনার খরচ খরচ লাগবে না,
জি এক কথায় এক্সট্রা খরচ লাগবে না আপনার। বাচ্চা যে টাকাতে কিনবেন পরবর্তীতে আপনার ঘরের টাকা দিয়ে আপনাকে খাওয়ায় ওই বাচ্চাকে তৈরি করতে হবে।
তৈরি করতে হবে না।
আর এই গাভী কিনলে দেখা যাবে এখান থেকে ফিলেকবি বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনি, গাভী থেকে দুধ নিতে পারতেছেন, একসঙ্গে দুইটি জিনিস একদম হয়ে যাচ্ছে।
জি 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 দুধের গ্যারান্টি এটা বারো লিটার।
দুধের গ্যারান্টি থাকবে কেমন? বারো লিটার।
যে দুধ হবে এটা পনেরো লিটার, কিন্তু এখন বাচ্চা খাওয়ানো লাগবে তিন চার লিটার চার লিটার লাগবে, তারপরে ধীরে ধীরে আর একটু বেশি খাওয়াতে হবে।
জি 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 জি
এখন দুধ পাবে হচ্ছে তখন বারো লিটার।
বারো লিটার দুধের গ্যারান্টি, একদম দুধটা আপনি খামার এসে বুঝে নিতে পারবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
গাভী বাচ্চা তো একদম সুস্থ শান্ত শিষ্টর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি এটার দাম রাখছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টি পাচ্ছে ফিলেকবি বাচ্চা সহ গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আবার বারো লিটার।
জি
দরদামের আবার সুযোগ আছে।
সামান্য ভাই, বেশি দরদামের সুযোগ নেই
ছিল ভিডিওর এক নাম্বার। পাশে দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এই গাভীটা কালারটা হচ্ছে পুরো বডিটা একদম কালো, তলাবাটের নিচের অংশটা সামান্য একটু সাদা আছে। এটা কি জাত মানে?
ভাই। এটা একটা ব্ল্যাক জার্সি,
জাতমান জার্সি, বিলাক জার্সি, সঙ্গে মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা দেখতে পারতেছি।
ব্ল্যাক জার্সি। জি বাচ্চাটাই তো, বাচ্চাটা হচ্ছে ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান একটা বাচ্চা।
বাচ্চাটা কি জাতমানের? হলস্টাইন ফ্রিজিয়ান। বড় সড়ো বাচ্চা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়সটা দেড় মাস দুই মাস হবে।
দেড় থেকে দুই মাস।
জি
এগুলো বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং যারা ক্লিয়ার দুধ দহন দেখে বুঝে নিতে চাচ্ছে তারা এই গাভী একদম খামার এসে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
জি অবশ্যই। এটা গাই গাভীটার এমন একটা মানে যে বাড়িতে ছিল অনলি দোয়াইছে খালি, গরুকে কোনো ট্রিটমেন্ট করেনি, কোনো রকম গরুকে পরিচর্যা করে নাই।
যে এক কথায় খাবার দানা ওরকম ভালো দেয় না, খাবারটা আবার ভালো করে দিলে ভালো কিছু আশা করা যাবে।
হ্যাঁ এটার যে চামচুচা, যে বডি টেক্সচার, যে দুধের গঠন, ভাই এটা আড়াই লাখ দিয়ে গরু কিনলে সাথে দুধে পারবে না, কিন্তু এ খাবার দোষে শরীর কাবু।
জি জি মাশা। দাঁত বসছিল কয়টা?
দাঁত বয়স চারটা দাঁত ভাই, দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম ভাই।
চার দাঁত। বাচ্চা দিছিল সেকেন্ড টাইম। দুধ পাচ্ছেন কেমন?
এটা দুই বেলা মিলে পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে।
জি
সকালে এক টানে কেমন দুধ হবে এগুলো গাভী থেকে?
সকালে এক টানে একবারে এগারো লিটার দুধের গ্যারান্টি।
সকালে এক টানে এগারো, বাদ বাকি চার লিটার দুধ বিকালে।
জি জি
সব মিলে দুধের গ্যারান্টি পনেরো লিটার।
পনেরো লিটার, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ভাই।
গাভী বাচ্চা সুস্থ শান্ত শিষ্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি ভাই এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঞ্চান্ন। বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে একদম পনেরো লিটার, তা পাচ্ছে সঙ্গে বড় সড়ো একটি বাচ্চা, আবার দরদামের সুযোগ আছে।
জি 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 ভাই।
ছিল ভিডিওর দুই নাম্বার। পাশে তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী আসলেন মাশাআল্লাহ, চমৎকার কালার প্রিন্টের একটি গাভী, লাল সাদা রঙের, মনে হচ্ছে একদম আর্ট করে বসানো হয়েছে। কি জাত মানে ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি রাতি সাইওয়াল।
জাতমান পাকিস্তানি ব্রিডের রাথি শাহিওয়াল, যেমন গাভী তেমন তার বাচ্চা।
জি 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 বাচ্চা আমার মা বাচ্চা একই কোয়ালিটির, আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছে, খুবই সৌন্দর্য একটা জিনিস।
কালার প্রিন্টটা অনেক সুন্দর, দেখলে পছন্দ হতে হবে।
জি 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 একটা খামারে হাজার গরু থাকতে পারে, কিন্তু এরকম গরু নাই।
যে এরকম কালার প্রিন্টের গাভী পাওয়া যাবে না। দাঁত বয়স কয়টা ভাই?
দাঁত বয়স এটা দুইটা, প্রথম বাচ্চা।
দাঁত বয়স দুইটা, গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে মায়ের মতো একদম বকনা বাচ্চা।
জি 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 ভাই বাচ্চার বয়স এটা এক মাস প্লাস।
বাচ্চার বয়স কেমন?
এক মাস প্লাস হয়ে গেছে।
জি
বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে।
গাভীর থেকে দুধটা ক্লিয়ার নেমে গেছে।
জি,
এগুলো গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা সকালবেলা দুধ পাবে হচ্ছে সাত থেকে আট লিটার, আর বিকালবেলা দুই তিন লিটার, দশ লিটারের ইয়া থাকবে একটা।
দশ লিটার দুধের একদম গ্যারান্টি। যারা কিনবে, যত বাচ্চার বয়স পরিপূর্ণ, সরাসরি খামার এসে দুধগুলো বুঝে নিতে পারবে।
জি অবশ্যই।
প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ, শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি জি ভাই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ বান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউন্ন।
জি, সামান্য কিছু সুযোগ ভাই।
দরদামের সুযোগ আছে তো। ছিল ভিডিওর তিন নাম্বার। পাশে চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম আনকমন কালার প্রিন্টের একটি গাভী। এটা কি জাতমানের?
ভাই এটা একটা জার্সি বক গাভি।
গাভীর জাতমান জার্সি। কোন এলাকার জার্সি গুলা?
জি, এটা বাঘাবাড়ির জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এবং বৈশিষ্ট্য যেগুলো সেটা কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
জি, জার্সি কয়েক কোয়ালিটি হয় তো, দেখা যাচ্ছে এই কোয়ালিটিটা একটু কম হয়।
মানে কালারটা একদম আনকমন কালার।
জি, দাঁত বয়স এটা দুই, দ্বিতীয় বাচ্চা, চার দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি, সঙ্গে এটা বকটা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস। গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি জি, দুধ ক্লিয়ার নামছে।
পাচ্ছেন কেমন?
এটা সকালে পাবে আট লিটার, বিকালে তিন লিটার, এগারো লিটার।
আট এবং তিন এগারো।
জি জি জি, এগারো লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি তো এগারো লিটার। যে কি তা নেবে একদম খামার এসে বুঝে নিতে পারবে।
অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্ত শিষ্টর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, সামনে রোজা আসতে দেখা যাচ্ছে যে অল্প টাকার গাভীগুলা যে কোনো ফ্যামিলি মানে দহন করতে পারে, খাবার দাবার কোনো ইয়ে নেই।
যে দেখা যাবে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে ভালো, এবং গাভী বাচ্চা আলাদা করে বিক্রি করে দিলে যে দাম চাবেন এ দাম তো চলে আসবে।
অবশ্যই আসবে।
এখনকার দাম রাখছেন কেমন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। বাচ্চা সহ জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে একদম এগারো লিটার।
জি ভাই, সামান্য।
দরদামের আবার সুযোগ আছে। ছিল ভিডিওর চার নাম্বার। পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ এটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা একটা ইন্ডিয়ান সাইওয়াল ভাই।
জাতমান শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল।
জি জি জি, দেখেন চুট, কম্বল, লাভি সব দিক দিয়ে পারফেক্ট।
যেমন কালার প্রিন্ট একদম গাঢ় লাল কালার, নাভি কম্বল চোটে মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি, এই দাঁত বয়স এটা চার দাঁত ভাই।
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স চারটা।
জি, দ্বিতীয় নম্বর।
বাচ্চা দিছে কয় নাম্বার? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়সটা ভাই এক মাস প্লাস হয়ে গেছে, এক দেড় মাসের মতন হবে বাচ্চার বয়স।
দেড় মাস হয়ে গেছে। বাচ্চাগুলো সারা বাংলাদেশ জার্নি করবে।
জি ভাই,
এগুলো গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এই সাইওয়াল গরুগুলো ধরেন পাঁচ ছয় লিটার উপরে দুধ হয় না, অনেক লোক দশ বারো লিটার বলে, কিন্তু এটা সম্ভব না ভাই।
যে মূলত এগুলো জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির গাভী এবং বাসায় খাবার মতো এবং ভালো ফ্যাটের যারা গাভী নিতে চাচ্ছে তারা এগুলো গাভী নিতে পারে।
জি ভাই।
বাসায় যেগুলো দুধ খাইতে পারবে এগুলো ফ্যাটটা আসবে ভালো।
জি,
দুধ পাওয়া যাবে পাঁচ থেকে ছয় লিটার।
ছয় লিটার ভাই।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্টর, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি
এটার দাম রাখছেন কেমন ভাই?
ভাই, এটার দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে। ছিল ভিডিওর পাঁচ নাম্বার।
আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের একটি গাভী, ডবল বডির, একদম গাঢ় লাল কালার। এটা কি জাত মানে ভাই?
ভাই এটা একটা পাকিস্তানের সিন্ধি গাভী।
গাভীর জাতমান পাকিস্তানি সিন্ধি।
জি।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স এটা প্রথম বাচ্চা দিতে, দ্বিতীয় দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি জি জি।
বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স এটা বিশ দিন প্লাস।
বেশ দিন প্লাস মাশাআল্লাহ, একদম গাভীর মতো বাচ্চা আসছে।
জি ভাই।
দুধ পাওয়া যাবে কেমন এই গাভী থেকে?
ভাই এটা সকালে পাবে আট লিটার আর বিকালে দুই লিটার, দশ লিটার ইয়া থাকবে।
আট এবং দুই দশ লিটার দুধের গ্যারান্টি।
জি
যে কি তা নেবে খামার এসে একদম বুঝে নিতে পারবে।
অবশ্যই ভাই।
গাভী বাচ্চার সুস্থতা এবং শান্তশিষ্টর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি ভাই।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর পাচ্ছে বাচ্চা সহ সিন্ধি, দুধের গ্যারান্টি পাচ্ছে একদম দশ লিটার।
জি জি
দেখালাম আজকে ভিডিওতে সর্বমোট ছয় পিস।
জি।
এছাড়াও খামারে অসংখ্য গাভী আছে, চাইলে তো ওগুলোও নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো লোক সরাসরি আসবে, এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বরটা হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
Imo WhatsApp আছে,
জি, একটাই নাম্বার ভাই, হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
রবিউল ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধাগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।